কুরআনের ক্রিয়াপদের রূপান্তর ৪১ থেকে ৫০। ৪১। জাযা, সে পুরস্কার দিয়েছে। জাযাও, তারা পুরস্কার দিয়েছে। জাযাইতা, তুমি পুরস্কার দিয়েছ। জাযাইতুম, তোমরা পুরস্কার দিয়েছ। জাযাইতু, আমি পুরস্কার দিয়েছি। জাযাইনা, আমরা পুরস্কার দিয়েছি। ইয়াজজি, সে পুরস্কার দেয় বা দেবে। ইয়াজজুনা, তারা পুরস্কার দেয় বা দেবে। তাজসি, তুমি পুরস্কার দাও বা দেবে। তাজজুনা, তোমরা পুরস্কার দাও বা দেবে। আজসি, আমি পুরস্কার দেই বা দেব। নাজসি, আমরা পুরস্কার দেই বা দেব। ইজসি, পুরস্কার দাও তুমি। ইজসু, পুরস্কার দাও তোমরা। ৪২। আতাআ, সে আনুগত্য করেছে। আতাউ, তারা আনুগত্য করেছে। আতাআতা, তুমি আনুগত্য করেছ। আতাআতুম, তোমরা আনুগত্য করেছ। আতাআতু, আমি আনুগত্য করেছি। আতাআনা, আমরা আনুগত্য করেছি। ইউতিউ, সে আনুগত্য করে বা করবে। ইউতিউনা, তারা আনুগত্য করে বা করবে। তুতিউ, তুমি আনুগত্য করো বা করবে। তুতিউনা, তোমরা আনুগত্য করো বা করবে। উতিউ, আমি আনুগত্য করি বা করব। নুতিউ, আমরা আনুগত্য করি বা করব। আতিউ, আনুগত্য করো তুমি। আতিউ, আনুগত্য করো তোমরা। ৪৩। আওহা, সে ওহী পাঠিয়েছে। আওহাও, তারা ওহী পাঠিয়েছে। আওহাইতা, তুমি ওহী পাঠিয়েছ। আওহাইতুম, তোমরা ওহী পাঠিয়েছ। আওহাইতু, আমি ওহী পাঠিয়েছি। আওহাইনা, আমরা ওহী পাঠিয়েছি। ইউহি, সে ওহী পাঠায় বা পাঠাবে। ইউহুনা, তারা ওহী পাঠায় বা পাঠাবে। তুহি, তুমি ওহী পাঠাও বা পাঠাবে। তুহুনা, তোমরা ওহী পাঠাও বা পাঠাবে। উহি, আমি ওহী পাঠাই বা পাঠাবো। নুহি, আমরা ওহী পাঠাই বা পাঠাবো।
আওহি, ওহি পাঠাও তুমি। আওহু, ওহি পাঠাও তোমরা। 44। আশরাকা, সে শিরক করেছে। আশরাকু, তারা শিরক করেছে। আশরাকতা, তুমি শিরক করেছ। আশরাকতুম, তোমরা শিরক করেছ। আশরাকতু, আমি শিরক করেছি। আশরাকনা, আমরা শিরক করেছি। ইউশরিকু, সে শিরক করে বা করবে। ইউশরিকুনা, তারা শিরক করে বা করবে। তুশরিকু, তুমি শিরক করো বা করবে। তুশরিকুনা, তোমরা শিরক করো বা করবে। উশরিকু, আমি শিরক করি বা করব। নুশরিকু, আমরা শিরক করি বা করব। আশরিক, শিরক করো তুমি। আশরিকু, শিরক করো তোমরা। 45। আল ক, সে নিক্ষেপ করেছে। আল কও, তারা নিক্ষেপ করেছে। আল কইতা, তুমি নিক্ষেপ করেছ। আল কইতুম, তোমরা নিক্ষেপ করেছ। আল কইতু, আমি নিক্ষেপ করেছি। আল কইনা, আমরা নিক্ষেপ করেছি। ইউলকি, সে নিক্ষেপ করে বা করবে। ইউলকুনা, তারা নিক্ষেপ করে বা করবে। তুলকি, তুমি নিক্ষেপ করো বা করবে। তুলকুনা, তোমরা নিক্ষেপ করো বা করবে। উলকি, আমি নিক্ষেপ করি বা করব। নুলকি, আমরা নিক্ষেপ করি বা করব। আলকি, নিক্ষেপ করো তুমি। আলকু, নিক্ষেপ করো তোমরা। 46। ওয়াদা, সে প্রতিশ্রুতি দিয়েছে। ওয়াদু, তারা প্রতিশ্রুতি দিয়েছে। ওয়াত্তা, তুমি প্রতিশ্রুতি দিয়েছ। ওয়াত্তুম, তোমরা প্রতিশ্রুতি দিয়েছ। ওয়াত্তু, আমি প্রতিশ্রুতি দিয়েছি। ওয়াদনা, আমরা প্রতিশ্রুতি দিয়েছি। ইয়াইদু, সে প্রতিশ্রুতি দেয় বা দেবে। ইয়াইদুনা, তারা প্রতিশ্রুতি দেয় বা দেবে।
তাইদু, তুমি প্রতিশ্রুতি দাও বা দেবে। তাইদুনা, তোমরা প্রতিশ্রুতি দাও বা দেবে। আইদু, আমি প্রতিশ্রুতি দেই বা দেব। নাইদু, আমরা প্রতিশ্রুতি দেই বা দেব। ঈদ, প্রতিশ্রুতি দাও তুমি। ঈদু, প্রতিশ্রুতি দাও তোমরা। 47। আনফাকা, সে ব্যয় করেছে। আনফাকু, তারা ব্যয় করেছে। আনফাকতা, তুমি ব্যয় করেছ। আনফাকতুম, তোমরা ব্যয় করেছ। আনফাকতু, আমি ব্যয় করেছি। আনফাকনা, আমরা ব্যয় করেছি। ইউনফিকু, সে ব্যয় করে বা করবে। ইউনফিকুনা, তারা ব্যয় করে বা করবে। তুনফিকু, তুমি ব্যয় করো বা করবে। তুনফিকুনা, তোমরা ব্যয় করো বা করবে। উনফিকু, আমি ব্যয় করি বা করব। নুনফিকু, আমরা ব্যয় করি বা করব। আনফিক, ব্যয় করো তুমি। আনফিকু, ব্যয় করো তোমরা। 48। গফারা, সে ক্ষমা করেছে। গফারু, তারা ক্ষমা করেছে। গফারতা, তুমি ক্ষমা করেছ। গফারতুম, তোমরা ক্ষমা করেছ। গফারতু, আমি ক্ষমা করেছি। গফারনা, আমরা ক্ষমা করেছি। ইয়াগফিরু, সে ক্ষমা করে বা করবে। ইয়াগফিরুনা, তারা ক্ষমা করে বা করবে। তাগফিরু, তুমি ক্ষমা করো বা করবে। তাগফিরুনা, তোমরা ক্ষমা করো বা করবে। আগফিরু, আমি ক্ষমা করি বা করব। নাগফিরু, আমরা ক্ষমা করি বা করব। এগফির, ক্ষমা করো তুমি। এগফিরু, ক্ষমা করো তোমরা। 49। আহবাবা, সে ভালোবেসেছে। আহবাবু, তারা ভালোবেসেছে। আহবাবতা, তুমি ভালোবেসেছ। আহবাবতুম, তোমরা ভালোবেসেছ। আহবাবতু, আমি ভালোবেসেছি। আহবাবনা, আমরা ভালোবেসেছি। ইউহিব্বু, সে ভালোবাসে বা ভালোবাসবে। ইউহিব্বুনা, তারা ভালোবাসে বা ভালোবাসবে। তুহিব্বু, তুমি ভালোবাসো বা ভালোবাসবে।
তুহিব্বুনা, তোমরা ভালোবাসো বা ভালোবাসবে। উহিব্বু, আমি ভালোবাসি বা ভালোবাসব। নুহিব্বু, আমরা ভালোবাসি বা ভালোবাসব। আহবিব, ভালোবাসো তুমি। আহবিবু, ভালোবাসো তোমরা। ৫০। আসাবা, সে পৌঁছেছে। আসাবু, তারা পৌঁছেছে। আসাবতা, তুমি পৌঁছেছ। আসাবতুম, তোমরা পৌঁছেছ। আসাবতু, আমি পৌঁছেছি। আসাবনা, আমরা পৌঁছেছি। ইউসিবু, সে পৌঁছায় বা পৌঁছাবে। ইউসিবুনা, তারা পৌঁছায় বা পৌঁছাবে। তুসিবু, তুমি পৌঁছাও বা পৌঁছাবে। তুসিবুনা, তোমরা পৌঁছাও বা পৌঁছাবে। উসিবু, আমি পৌঁছাই বা পৌঁছাবো। নুসিবু, আমরা পৌঁছাই বা পৌঁছাবো। আসিব, পৌঁছাও তুমি। আসিবু, পৌঁছাও তোমরা।